নমস্কার, জয় মা তারা। আজকে রাশিফল ৬ জুন ২০২৫ শুক্রবার। আজকে শুক্রের প্রভাব। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য প্রতিকার, অর্থ, সম্পর্ক, বিলাসিতার দিন, কর্মক্ষেত্র, দাম্পত্য জীবন, ব্যয়, রাগ, প্রতিকার। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। আজকের রাশিফল ৬ জুন ২০২৫। মেষ রাশি অ্যারিস, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আপনাদের আসতে পারে। দাম্পত্য জীবনে উত্তেজনা এড়িয়ে চলুন। ব্যয় বাড়তে পারে, হিসেব করে চলুন। রাগে সিদ্ধান্ত নয়, কোনো কিছু সিদ্ধান্ত রাগ করে নেবেন না। আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার ওং শ্রী নমঃ এই মন্ত্র জপ করুন ১১ বার করে। যারা মেষ রাশির আছেন ওং শ্রী নমঃ এই মন্ত্র জপ করুন মেষ রাশির জন্য। নেক্সট হচ্ছে Taurus বৃষরাশি। অর্থ ও বিনিয়োগে শুভ সময়, প্রেমে গভীরতা আসবে, ঋণ পরিশোধের সম্ভাবনা আছে, নিজের মূল্যবোধে অটুট থাকুন। প্রতিকার সাদা পোশাক ব্যবহার করুন যারা বৃষরাশির রয়েছেন। নেক্সট হচ্ছে Gemini মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন নতুন প্রজেক্টে সাফল্য পাবেন, নতুন সম্পর্ক শুরু হতে পারে। আর্থিক সিদ্ধান্তের সময় নিন, সন্দেহ এড়িয়ে চলুন। যে কোনো সন্দেহ যদি হয় সেটাকে এড়িয়ে চলা ভালো। প্রতিকার পাখিকে দানা খাওয়ান, ছোট ছোট পাখি থাকে অনেক সময় দেখবেন, তাদেরকে কিছু খাওয়ান, এটা করে ভালো থাকবেন যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি ক্যান্সার। অফিসে সহকর্মীদের সহযোগিতা পাবেন যারা কর্কট রাশির আছেন। পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, ব্যয় নিয়ন্ত্রণে না রাখলে সমস্যা হতে পারে। আবেগ প্রবণতা এড়ান। প্রতিকার জলের পাত্রে সাদা ফুল দিন বা জলের পাত্রতে সাদা ফুল রাখুন যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব Leo সিংহ রাশি। সিংহ রাশি যারা আছেন নেতৃত্বের গুণে কাজ এগোবে, দাম্পত্য জীবনে বোঝাপড়া ভালো, বড় আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন, অহংবোধ ক্ষতি করতে পারে। প্রতিকার তামার পাত্রে জল রেখে পুজো করুন। যখন ঠাকুর ঘরে আপনি পুজো করবেন সেটা কোনো তামার পাত্রে জল রেখে ব্যবহার করুন যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি ভার্গো। কন্যা রাশি যারা রয়েছেন কাজ নিয়ে উদ্বেগ থাকলেও ফল ভালো পাবেন। সম্পর্ক নিয়ে ভাবনা চলবে, আয় বাড়বে তবে খরচ বেশি। অতিরিক্ত বিশ্লেষণ না করুন, অর্থাৎ বেশি বিশ্লেষণ না করার দরকার। যখন কোনো কাজ করবেন বেশি বিশ্লেষণ করতে যাবেন না। প্রতিকার তুলসী গাছে জল দিন যারা ভার্গো কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে Libra তুলা রাশি। ব্যালেন্স বজায় রেখে চলুন, দাম্পত্য জীবন মধুর হবে, আর্থিক উন্নতি স্পষ্ট। সিদ্ধান্তে দেরি করবেন না যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়। প্রতিকার সাদা সুগন্ধি ব্যবহার করুন যারা তুলা রাশির রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব Scorpio, বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশি যারা রয়েছেন গোপন শত্রু থেকে সাবধানে থাকুন, প্রেমে উত্তেজনা কমান, আর্থিক বিষয়ে সচেতন থাকুন, কারো গোপন কথা ফাঁস করবেন না, আপনাকে হয়তো বিশ্বাস করে বলেছেন। প্রতিকার লাল রং এড়িয়ে চলুন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন Scorpio, লাল রং এড়িয়ে চলুন শুক্রবার দিন অনলি। নেক্সট হচ্ছে ধনু রাশি Sagittarius, ভাগ্যের চাকা ঘুরবে, পুরনো ভালোবাসা ফিরে আসবে, আয় ব্যয় দুই থাকবে, নিজের কথাতে সংযম রাখুন। প্রতিকার গীতা পাঠ করুন, গীতা পাঠ করলে ভালো থাকবেন যারা Sagittarius ধনু রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি, কঠোর পরিশ্রমে সাফল্য পাবেন, সম্পর্কের টানাপোড়েন মিটবে, স্থাবর সম্পত্তি লাভ, পরিবার বিতর্কে এড়ান, পরিবারে যদি কোনো বিতর্ক থাকে সে থেকে দূরে থাকুন। প্রতিকার কালো তিল দান করুন অথবা কালো তিল স্রোতের জলে ভাসিয়ে দিন। অ্যাকোরিয়াস কুম্ভ রাশি যারা রয়েছেন, কাজের চাপ বাড়বে, তবে ফল ভালো, বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে, ঋণ নিতে হলে ভালো সময়, অতিরিক্ত চিন্তা এড়ান। প্রতিকার আকাশি পোশাক পরুন যারা কুম্ভ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি Pisces, সৃজনশীল কাজে সাফল্য, প্রেমে গভীরতা, আয় ভালো থাকবে। প্রতিকার গঙ্গা জলে স্নান করুন বা গঙ্গা জল স্পর্শ করুন যারা মীন রাশি রয়েছে। নমস্কার, জয় মাতারা। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, কাজের ব্যাপার, বন্ধুত্ব, ঋণ, অতিরিক্ত চিন্তা, প্রতিকার, এইসব বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। এছাড়াও শর্ট ভিডিওতে দেখুন প্রত্যেকটা রাশি নিয়ে আলোচনা করা হয় মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। পরবর্তীকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার দৈনিক রাশিফল নিয়ে, মেষ রাশি থেকে মীন রাশি প্রত্যেকটি আলাদা আলাদা রাশি শর্ট ভিডিও। এছাড়াও দৈনিক রাশিফল শর্ট ভিডিও, একদম সংক্ষিপ্ত ভিডিও মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন।